বৃষ্টিতে জামালপুর শহরের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা। সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাচ্ছে পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তলিয়ে আছে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের শত একর জমি। পৌরসভাকে বারবার জানিয়েও কোনো সমাধান না পাওয়ার অভিযোগ পৌরবাসীর।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় Ceylon family blend tea.
Jamalpur আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, সেখানকার গবেষণা ও বীজ বর্ধনের একশো উনপঞ্চাশ একর জমিতে এমন অবস্থা। গত দেড় মাস ধরে পানিবন্দী, এতে ব্যাহত গবেষণা, ক্ষতিগ্রস্ত ফসল।
মিষ্টি আলুর বাইন ছিল, তারপরে আপনার কিছু কচু ছিল, মুখী কচু ছিল, যেগুলা উঁচু স্থানেই ছিল, কিন্তু এই পানি আটকে যাওয়ার কারণে ওই মুখী কচুগুলো এখন সব পানির নিচে চলে গেছে গা। পানি বন্ধের কারণে আমাদের এই রিসার্চের কাজগুলো একদম ইয়ে হয়ে গেল গা।
আমরা যতই ডেভেলপমেন্ট কাজ করি ল্যান্ড ডেভেলপমেন্টের, কিন্তু না, ওই বন্যার সঙ্গে আমরা পেরে উঠি না। সুতরাং এটা পানি নিষ্কাশনের বিকল্প কোনো পথ নেই।
একই চিত্র গবেষণা কেন্দ্রের আবাসিক এলাকাতে। সড়কে পানি থাকায় দুর্ভোগে চব্বিশটি পরিবার, পানিবন্দী পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও।
আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, স্কুলে গেলে আপনার স্কুল ড্রেস ভিজে যায়, অনেক সমস্যা হয়, বাচ্চারা স্কুলে যেতে চায় না এই পানির কারণে। এই পানিতে অনেক রোগবালাই আছে।
ঘরের ভিতরেও পানি, বাইরেও পানি, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া আসা কষ্ট হইতেছে। ভিতরে সাপ টাপ ঢুকে, গোসল করা, তারপরে টয়লেটে যাওয়া, রান্না বান্না করা, সব কিছুই করা কষ্ট হইতেছে।
অফিসে যাওয়া, অন্য অন্য কাজের জন্য বের হওয়া খুবই কষ্টদায়ক এবং বাসার ভিতরে পর্যন্ত পানি। তা আমি দৃষ্টি আকর্ষণ করবো যথাযথ কর্তৃপক্ষ যারা এদের দায়িত্বে আছেন, যাতে অতি দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করে।
জামালপুর পৌরসভাকে বিষয়টি বারবার জানিয়েও সমাধান না পাওয়ার অভিযোগ গবেষণা কেন্দ্রের। আর পানি নিষ্কাশনের সাময়িক ব্যবস্থা গ্রহণের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
হর্টিকালচারের লাউ, করলা এগুলো গ্রীষ্মকালে সিম করা হয়েছিল, সম্পূর্ণ মাটি নিচে পানিতে তলিয়ে গেছে। কিন্তু পানি নিষ্কাশনের কোনো আশু ব্যবস্থা হইতেছে না। পৌরসভা শুধু বারবার আশ্বাস দিয়ে যা যে ড্রেন করবে ড্রেন করবে, কিন্তু আসলে কোনো স্থায়ী সমাধান হইতেছে না।
উন্নয়নগুলো অপরিকল্পিত হওয়ার ফলে আজকে জামালপুরবাসী, এই পৌরসভাবাসী এটা সুবিধা থেকে বঞ্চিত। ইমিডিয়েট এই পানি থেকে রক্ষার জন্য আমরা আপাতত ওই যে বালুর যে ড্রেজার মেশিন রয়েছে সেটা সেটা স্থাপন করতে যাচ্ছি।
গবেষণা কেন্দ্রে অপরিকল্পিত উন্নয়নের কারণেই এমন অবস্থা বলে জানিয়েছেন পৌর প্রশাসক। সাগর ফরাজি, Jamuna news, Jamalpur.